কেমন আছেন বন্ধুরা? আশা করি অনেক ভালো। আমার এই তন্ত্র মন্ত্র বান চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে আমাদের সাথে থাকবেন নতুন নতুন ভিডিও সবার আগে পাওয়ার জন্য। অনেকে মনে করেন আমার এই ভিডিওর মাধ্যমে কোনো কিছু শেখা যায়, আবার কেউ মনে করেন শেখা যায় না। তবে আমি অনেকজনের লোকের রিকোয়েস্টের আজকের ভিডিওটা বা এই ভিডিওটা খুবই মারাত্মক এবং পরীক্ষিত একটা যন্ত্র। এই ভিডিওটা যারা দেখছেন বা যারা উপকৃত হইতে চান তাহলে এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখেন না টেনে, এবং এই ভিডিওটা সবার মাঝে শেয়ার করেন যে যারা এ ধরনের বিভিন্ন রকম কাজের জন্য বিভিন্ন জনের কাছে বা বিভিন্ন মানুষের কাছে ছোটাছুটি করছে। আসুন আমি আজকের এই যন্ত্রটা নিয়ে কথা বলি। এখানে দেখেন লেখা আছে গুপ্তধন প্রাপ্ত হেতু যন্ত্র। এই গুপ্তধন কি এবং এই যন্ত্র কি, দুইটার মধ্যে আসল রহস্যটা কি? এই গুপ্তধন হচ্ছে যদি কোনো কেউ স্বপ্নে দেখে থাকেন বা পুরনো কোনো গাছের নিচে বা বাড়ির ভিতরে গুপ্তধন আছে, আপনারা জানেন কিন্তু কোনোভাবেই তুলতে পারছেন না। যারা সাধক বিভিন্ন রকম কাজ করে থাকেন তাদের এই কাজটা করে আপনারা চাইলে জানতে পারবেন। গুপ্তধন প্রাপ্ত হেতু যন্ত্র খুবই মারাত্মক। কি কি করবেন, কি দিয়ে করবেন, কোন নিয়মে করবেন, আজকে আমি এই কাজটা বলে দিব আপনাদেরকে। ভিডিওটা না টেনে পুরো ভিডিওটা মনোযোগ সহকারে শুনুন এবং আমার ভিডিওটা দেখুন। এখানে লেখা আছে ঘরের মধ্যে 276951438 এবং আদিও আসল পরীক্ষিত একটা যন্ত্র। সঠিক নিয়মে করবেন, আমার কথাগুলো মনোযোগ সহকারে শুনুন, সঠিক নিয়মে করবেন। আমি নিয়মটা বলছি, আপনারা মনোযোগ সহকারে শুনুন বা লিখে নিন। বেলপাতার রস দিয়ে এই যন্ত্রটি হরতকি ও ম্যানসিসের মিলিত রসের বেলকাঠির কলম দিয়ে কোনো ভালো বা পূর্ণ স্থানে বসে মাটিতে 2000 বার এই সংখ্যা যদি আপনি লিখেন, 2000 বার এই সংখ্যা যদি আপনি লিখেন, তাহলে পোতাধন বা যক্ষের ধন থাকলে সেই সঙ্গে সঙ্গে যে করবে তার মনোবাঞ্ছা পূরণ হবে এবং এই ধরনের বা এই যন্ত্রটি বিভিন্ন ধরনের মনোবাঞ্ছা পূরণ করে, বেশ সহায়ক করে এবং পরীক্ষিত একটা যন্ত্র। আমি আবার বলছি, বেলপাতার রস দিয়ে হরতকি ও ম্যানসিসের রস বেলকাঠির কলম দিয়ে কোনো ভালো স্থানে, আপনার যে স্থানে গুপ্তধন পোতা থাকবে ওই স্থানে আশেপাশে কোনো ভালো স্থানে পূর্ণ বা ভালো পরিষ্কার স্থানে বসে মাটিতে 2000 সংখ্যা লিখতে হবে।
যদি মাটিতে ধন থাকে তাহলে আপনি ওইটার সম্পর্কে জানতে পারবেন, হ্যাঁ, ধ্যানের মাধ্যমে, এবং সেই সঙ্গে তার যে কোনো মনোবাঞ্ছা পূর্ণ হবে এই যন্ত্রের মাধ্যমে। সঠিকভাবে এই কাজটা করবেন। অবশ্যই এই কাজটা শনিবার বা মঙ্গলবার, পূর্ণিমা বা অমাবস্যাতে এই কাজটা করতে হবে। খুব মনোযোগ সহকারে এই কাজটা করবেন। আমার এই ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং ফলো দিয়ে আমাদের সাথে থাকবেন। নতুন নতুন ভিডিও সবার আগে পাওয়ার জন্য বেশি বেশি করে আমার এই ভিডিওগুলো শেয়ার করবেন, যে অন্যকে জানার সহায়তা করবেন। আজকে এই পর্যন্ত রাখি, সবাই ভালো থাকবেন, ধন্যবাদ, জয় গুরু।